শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। জয় গুরু জয় রাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান এবং মা সকলেই যেন সুস্থ এবং বিপদমুক্ত থাকে। তো আজ হচ্ছে মঙ্গলবার, আজকেও নিরামিষ। তো কর্তামশাই কে ডিম সিদ্ধ এর আগে করে দিতাম, গ্যাস হয়ে যেত জন্য খেত না। তো শরীরটা প্রচণ্ড দুর্বল হয়েছে। তো আমি বললাম তাই, বলে শরীরটা এত দুর্বল হয়েছে, হাঁটতে শরীর কাঁপে, এতটা তো খারাপ ছিল না। তা আমি বললাম এত কড়া কড়া ওষুধ খাও তুমি, দুধ খাও না, দুধ খেতে পারো না, গ্যাস হয়ে যায়, ডিম সেদ্ধ খাও না, হ্যাঁ ভালো লাগে না, গ্যাস হয়ে যাও বলো, তাহলে কি করে শরীরটা সুস্থ হবে? হুম, দিনের দিন তো অসুস্থ হয়েই যাবে। তো যাই হোক, বলে ঠিক আছে কালকে আমাকে ডিম সেদ্ধ করে দেবে সকালবেলা, খাবো আমি। তা হচ্ছে কালকে তো মঙ্গলবার, তো বলে তো তোমাদের সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এই নিরামিষ। হ্যাঁ, তা নিরামিষ তো ঠিকই আছে, তো মাছ তো আর ডেলি খেতে পারো না। বলে মাছ ডেলি না খেতে পারলেও তো তোমার ডিমটা খাওয়া যায়, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে একটু শাক খাওয়া যায়, হ্যাঁ শাকেও তো অনেক ইয়ে আছে। হুম, তা এই সমস্ত কথা বলতেছে, শাক খাওয়া বন্ধ হয়ে গেছে, তাহলে শরীরটা কী করে ইয়ে হবে, শাকে অনেক উপকার আছে, দুধ না খেলেও শাক খেলে হয়, সেগুলো খেতে পারি না। হ্যাঁ, তারপরে অনেক মানে এসে করলো। তা আমি ঠিক আছে তোমাকে আমি ডিম সেদ্ধ করে দেবো, দিয়ে আমি আবার গ্যাস ট্যাস মুছে নেবো। নিরামিষ না খেলেও ভালো লাগে না। এতদিন ধরে করে আসছি মঙ্গলবার, শনিবার আর সোমবার তো নতুন ধরেছি, কিন্তু মঙ্গলবার তো আগের থেকেই খেয়ে আসি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। যেহেতু ছেলে বজরংবলীর পুজো করতো আগে, হুম, ও নিজে করতো, তো এই কাজের চাপে ও আমাকে বলেছিল মা তুমি করো। হ্যাঁ, তা এই হচ্ছে ব্যাপার। তারপর থেকে আমি করতাম, আর এখন তো রিয়া নাকি বিয়ের আগে বজরংবলীর পুজো করতো, তো ওর বিয়ের পর থেকে ওই করে। আর যাই হোক, এখন দেখা যাক, ছেলের জন্য টিফিন করব, একটু রুটি হয়তো করব। হুম, তো তোমাদের সঙ্গে কথা বলে টাইম দেখবো, টাইম দেখে যদি সেরকম টাইম হয় তাহলে ওকে দুটো রুটি করে দেবো। আর একজন কেউ কমেন্ট করেছো, তো কালকে আমি ভিডিওতে শুনলাম আর কি, রিয়া বলছিল যে কাকিমার নামে মিথ্যা কথা বলো, এরকমই কিছু বলেছো এবং ওদের বাড়ির নামে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলেছে। না গো, সত্যি ওর বাবাটা ওরকমই। হুম, না হলে কি মেয়ে বাপের বাড়ি যায় না? ওর বাবা এই যে ছেলেটার এত কিছু হলো, হ্যাঁ মানে মৃত্যুকে মানে জয় করে আসলো ঘুরে, হ্যাঁ এত মানুষ তোমরা সবাই সাহায্য করলে, সবাই এত এত মানে বলতে নাই, মানে নিজের মানুষের থেকেও বেশি করেছো তোমরা সকলে। হুম, তো সবই দেখেছে, সবই শুনেছে, বাড়িতে বড় বড় মোবাইল আছে ওনার, ওর বাবার কাছেও আছে এবং হচ্ছে ওর কাকার কাছে আছে, কাকির কাছে আছে, কাকার মেয়ের কাছে আছে এবং পাড়া প্রতিবেশী সবাই জানে। তাহলে ওর বাবা জানে না? তো একটা ফোন পর্যন্ত এখন এখন পর্যন্ত একটা ফোন করে নাই, কিরে রিয়া তোর ছেলে কেমন আছে কিংবা তুই কেমন আছিস। আমি নিজে সাধের আগে আমি নিজে নিমন্ত্রণ করেছি। প্রথম দিন ফোন ধরলো, ফোন ধরে বেশ কথা টথা বললো। তো দ্বিতীয় দিন আবার ফোন, মানে এক দুই দিন পরে আবার ফোন করেছি, হ্যাঁ তো সেই ফোন ধরলো, ধরে হ্যালো বললো। যখনই আমি বলেছি আমি রিয়ার শাশুড়ি বলছি, তখনই ফোন কেটে দিল। কেটে দেওয়ার পর তো আমি ভাবলাম কি মনে হয় ফোনটা কেটে গেল। তো আমি আবার নতুন করে আবার দুইবার তিনবার করে রিং করেছি, কিন্তু আর ধরে নাই। তারপরে আবার পরের দিন আবার রিং করেছি, মানে ফোন করেছি, রিং হয়েছে কিন্তু ধরে নেই। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এখন পর্যন্ত ফোন করে শোনে নাই বাচ্চাটা কেমন আছে। হ্যাঁ ঠিক আছে, মেয়ের সঙ্গে কথা বলে না, আমাদেরকে তো ফোন করতে পারে। হুম, কিন্তু না, ফোন করে নাই। এমনও আমরা একবার গেছি ওকে আনতে, হ্যাঁ সবাই মিলে ওই মেয়ের গাড়িতে, ওর বাবা, আমি, বিকি, মেয়ে, তারপরে ঘুটি, তারপরে জামাই, সবাই মিলে গেছি ওকে আনার জন্য, রিয়াকে আনার জন্য। ও তো আমরা হচ্ছে মূর্তি নদী ঘুরে টুরে এসে ওদের বাড়ি খাওয়া দাওয়া করব। তো ওর বাবা যে আমরা যাওয়ার পর কম্বল মুড়ি দিয়ে উল্টো পাশ ঘুরে পুরো ঢেকে শুলো। হুম, আমরা যতক্ষণ থাকলাম, আমি গিয়ে ডাকলাম কি বিআই মশাই কি শরীর ভালো না নাকি, হ্যাঁ হুঁ না উচ্চ বাক্য কোনো একটা কথা বললো না, কিন্তু উনি জেগেই শুয়েছিল আর কি। হুম, তো এই হচ্ছে ব্যাপার। হুম, ও মিথ্যা কথা বলে নাই, ওর বাবার নামে যা বলেছে সব সত্যি কথাই বলেছে। এই হচ্ছে। আর সেদিন সত্যিই আমি একটু মানে বলছিলাম যে এত কাজের চাপ, হ্যাঁ, এগুলো একটু বাসন টাসনও কারো কাছে দিয়ে একটু মাজতে পারতো, হ্যাঁ কিংবা তরকারিটা আমি মানে ও কেটেছে ওই ধুয়ে রেডি করে গেছি, লঙ্কা টঙ্কা কেটে একটু তরকারিটা বসিয়ে দিতে পারতো। আমার একার উপরে এত চাপ, তার উপরে আবার আমার একটু রাগ ছিল, কর্তামশাই আমার উপরে রাগারাগি করছিল। তো মনটা আর কি রাগ না ঠিক দুঃখ পাচ্ছিলাম আর কি, কষ্ট পাচ্ছিলাম যে এত কিছু করেও এরকম করে বলে আমাকে, আমারই নাকি দোষ, আমার জন্য বেশি হয়ে গেছে ওনার শরীরটা। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। ও যা বলেছে সত্যিই বলেছে, মিথ্যা কথা ও বলে না। হুম, তা আমার কষ্ট হয়েছিল, যদিও বা ওকে আমি সহজে কিছু বলি না, আমি অতিরিক্ত, আমি ওর বাবা সত্যি মেয়ে সবাই খুব ভালোবাসি ওকে। মানুষ তো, মানুষ মাত্র হয়তো একটু রাগ হয়, হয়তো ওর কোনো সময় রাগ হয়, হয়তো আমাদের কোনো সময় রাগ হয়, কিন্তু পরেক্ষণেই আবার মানিয়ে নিই আমরা, এই আর কি। তবুও আমি কিচ্ছু বলি না ওকে।
কষ্ট হয় আমার খুব। মাটা ওরকম, বাবাটা ওরকম, কাকা কাকি সবাই ওরকম। ওরাও তো দেখে, ও যে মিথ্যা কথা বলবে, ওর কাকা কাকি, তারপরে ওর কাকির বোন, ওর কাকির বোন তো আমাদের ভিডিও দেখে, সবসময় দেখে। এখন না কোনো সাড়া শব্দ দেয় না, হুম, বোঝায় যে আমরা ভিডিও দেখি না, কিন্তু এখনই একটা কটু কথা বলি, ঠিক ওই মানে ফোন করে জানাবে আর কি, ফোন করবে সঙ্গে সঙ্গে। তো এই হচ্ছে ব্যাপার। হুম। তো চলো অনেক গল্প করলাম, দেখি একটু রুটি করে দিতে পারি নাকি। তোমরা সকলে বলো ছেলেটাকে একটু ভারী টিফিন দিতে, ওর খাটনি হয়। তো ওই ভারী টিফিন যবের থেকে তোমরা বলো, আগে তো ছাতু গুলে দিতাম গ্লাসের মধ্যে, তো যবের থেকে তোমরা বলো ওকে একটা ভারী কিছু করে খাবার দিতে, তো তবে থেকে হয় রুটি নয় ডালিয়া, নাহলে ছাতু মুড়ি মানে মাখিয়ে দেই আর কি, একটু মানে মোটা করে এই আর কি। তো কিংবা ম্যাগি সেদ্ধ, হুম, করে দিই। যবের থেকে তোমরা বলেছো। তো আমার মাথায় আগে ও খেতেও চেত না, হ্যাঁ, তো যবের থেকে তোমরা এই কথা বলেছো তবের থেকে আমি মানে আমার মাথায় ঢুকেছে যে সত্যিই তো ছেলেটা এই যায় এসে বলতো মা খুব খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। হুম, কাজের থেকে সেই একটার সময় আসতো, এসে বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার খাবার বারো যা রান্না হয়েছে তাই দিয়েই দাও, হ্যাঁ, স্নান করে এসেই তাই বলতো। তো যাই হোক এখন ওই একটু ভারী খাবার করে দেই আর কি, আমার যতই কষ্ট হোক। হুম, তো চলো অনেক গল্প করলাম সকাল সকাল। হ্যাঁ, এখন রান্নাঘরে যাই। আর এই দেখো নাইটি অন্য একটা বের করে পরেছি। এই নাইটিটা একদম পাতলা হয়ে গেছে, এটা পরা যায় না, তবুও সব নাইটি ভিজা এই ঘরের মধ্যে মেলা, এই যে সব মেলে দিয়েছি কিছু কিছু, এই যে হুম কিছু কিছু মেলে দিয়েছি, এর ভিতরেও আছে, এই যে এই যে সব মেলে দিয়েছি। তো কিছু কিছু আছে, আর ঘরেও আছে, কিছু মেলতে পারি নাই। হ্যাঁ, তো থাক ওগুলো পরে মেলে দেবো। তো নাইটি আর ছাড়বো না, যেহেতু আমার যা উঠোন ঝাড়ু দিয়ে দিয়েছে, তো নাইটি আর ছাড়বো না। আমি শুধু ঘর ঝাড়ু দিয়েছি, দুয়ারে জল দিয়েছি, আর বাসন মেজে এসেছি, রান্নাঘর মুছেছি, গ্যাস মুছেছি। এখন শুধু ছেলের জন্য দেখি দু তিনটা যদি রুটি করতে পারি তো রুটি করে দেবো। চলো। তো তোমাদের সঙ্গে কথা বলে এসে দেখি ঘড়িতে আটটা বাজে, আর বিকি উঠবে নটা পাঁচ দশে। তো ততক্ষণে রুটি হয়েও যাবে, আমার গ্যাস ট্যাস মোছাও হয়ে যাবে। চলো রুটিটা করে নিই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি একটু আগে, ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে তারপর ওর হচ্ছে মুখ ধরে একটুখানি গরম জল করলাম, গরম জল করে তারপরে চা করলাম। চা করে আমি, বাবা আর মা তিনজনে খেলাম। মা হচ্ছে ওদিকে কি বলে রুটি রুটি করবে, তার জন্য আটা মাখছে। এদিকে হচ্ছে আবার আমি ওই জল গরম করতে করতে মুগ্ধ উঠে পড়েছিল। তারপরে মা একটু ধরলো, আমি চা করলাম। তো মা এখন চা খাচ্ছে, ওকে নিয়েই আছে। আর এই যে আমি লাল চা, এই যে চা নিয়ে তো ভাবলাম তোমাদের সাথে গুড মর্নিংটা করিনি, নইলে আর পরে আর করাই হয় না, আর পরে ওই ঠিকঠাকভাবে কথাও বলা হয় না। কারণ গতকাল গতকাল ওই তোমাদের মানে সামনাসামনি কথা বলিনি, ব্যাক ক্যামেরাতে যেটুকু কথা বলা হয়েছে ওইটুকুই, তার কোনো কথা কথা বলা হয়নি। ওই জন্য মানে ভাবলাম এখনই কথা একটুখানি বলে তারপরে যাই। তো যাই, এখন আর বেশিক্ষণ কথা বলবো না, সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো। তো কারণ মুখ ধরে গেছে, আমি মা ওকে ধরি, আর মা ওদিকে রুটি টুটি সব করুক।
তো এই যে দুটো রুটি ভেজেছি, এই হচ্ছে তিন নাম্বার, এই হচ্ছে চার নাম্বার। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, সকালের কাজও সব শেষ। সকালবেলা একবার লাল চা করেছিল রিয়া, আমি কর্তামশাই আর রিয়া খেয়েছি। তারপরে রুটি করলাম, বিকি উঠলো, ওই দুধ চা করেছিলাম, দুধ চা করে বিকি খেলো রুটি দিয়ে, আর আমরা চা, রিয়া একটা রুটি দিয়ে চা খেলো, আমি আর কর্তামশাই বিস্কুট দিয়ে চা খেলাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে যে বিকি দুপুরবেলা খেতে আসে নাই, এই যে দুপুরের ভাত আছে, তো ওটা হচ্ছে ভাতের মধ্যে মিলিয়ে দেব। তো রান্নার এখনও কোনো কিছু ঠিক হয় নাই। কালকের আছে লাউ আর হাফেরও হাফ বেগুন, আর কালকে তো গোটা বেগুন নিয়েছিলাম সেদ্ধর জন্য, পরে ভাবলাম না উনি একা খাবে তাহলে হাফ দেই, তো হাফ দিয়েছিলাম। আর হাফের হাফ থেকে আবার সর্ষে বাটা চচ্চড়ির মধ্যে দিয়েছিলাম, শিম চচ্চড়ির মধ্যে। আর মিষ্টি কুমড়াটা তো রবিবারের ছিল, ওটা এখনও আছে। আর হচ্ছে রিয়ার কালকে সর্ষে বাটা শিম চচ্চড়ি এত ভালো লেগেছে, ও বলেছে মা আজকেও করতে, আজকেও করবে। তো দেখা যাক সবজি এলা কখন আসে। তো ফুলকপি একটা আছে, তো ফুলকপির আবার ওই ডাঁটা মানটা সব ছেটে ফেলে দিয়েছে রিয়া। তো এই হচ্ছে ব্যাপার, ও প্লাস্টিকে রেখেছিল, তো গরু এসেছিলো, আমি আবার গরুকে দিয়ে দিয়েছি, এই হচ্ছে কথা। তো দেখা যাক, তাহলে ওই ডানটা ফানটা দিয়ে চচ্চড়ি করলে তাহলে তো আবার ফুলকপি রাখতে হবে ডানটা সমেত। হ্যাঁ, তো দেখা যাক কি রান্না করি। আর ডাল করব, মুগ ডাল করব লাউ দিয়ে। আর কলাইয়ের ডাল রিয়া খেতে পারবে কি না জানি না, কলাইয়ের ডাল নাকি ঠান্ডা, তো লাউ দিয়ে কর্তামশাই কলাইয়ের ডাল করতে বলে, শুধু লাউ দিয়ে কলাইয়ের ডাল করো। তো আজকে আর করবো না, ও যদি খেতে পারে তোমরা একটু কমেন্ট করে জানিও যে কলাইয়ের ডাল রিয়া খেতে পারবে নাকি, তাহলে একদিন লাউ দিয়ে করে কর্তামশাইকে দেবো, রিয়াও খাবে। এই হচ্ছে ব্যাপার। ওই যে ঘুমিয়েছিল উঠে পড়েছে। তো চলো রান্নাবাড়ি শুরু করে দেই। ও আর একটা কথা, বিকি কালকে রাতে আমাকে টাকা দিয়েছে ঘরে পরার জুতো আনার জন্য। পাকাগুলো এত ঠান্ডা না, তো বলেছে দুই জোড়া নিয়ে আসবে, এক জোড়া আমি আর বাবা মিলিয়ে পরবো, আর আর এক জোড়া তোমার জন্য নিয়ে আসবে। তো ওটাই যাব, তো রান্না কিছুটা করে যাব বাজারে এক দৌড় দিয়ে গিয়ে ওই <clears throat> আমার জন্য আর ওদের জন্য এক জোড়া এক জোড়া এক জোড়া করে জুতো নিয়ে আসবো আর কি। তো চলো রান্নাটা করতে থাকি। এই যে বললাম না, মিষ্টি কুমড়ো, বেগুন হাফের হাফ, আর লাউ আছে, আর এখানে তো কাঁচা লঙ্কা আর ধনে পাতা আছে কৌটোতে।
সবজি এলাও এসে পড়েছে, দেখি সিম ফুলকপি নিয়ে আসি। তো সবজি নিয়েছি এই যে ধনে পাতা আর বেগুন আর বিট গাজর হচ্ছে মেয়ে রাখতে বলেছে, তো পয়সা দিয়ে দিবে ও। বিট আর গাজর রেখেছি ওর মেয়ের জন্য মনে হয়। তো আমাদের জন্য হচ্ছে রেখেছি শিম, আলু, ফুলকপি, বেগুন আর ধনে পাতা। আর আগে সবজি আছে এখানে। তো এই যে মুগ ডাল ভাজা বসিয়েছি, ভেজে বাটিতে নিয়ে ধুয়ে নেব। আর একেবারে লাউ কাটা হয়ে গেছে, লাউ দিয়ে প্রেসারে সিটি মেরে নেব একটা। তো এখানে বেগুন আর হাফ বেগুন আর হাফ মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি ভাজার জন্য। আর পারছি না, সময় আর হচ্ছে না। এই যে ডাল সিটি মেরে রেখে দিয়েছি, এটা ভাজাটা ভেজে তারপরে হচ্ছে ডালটা ফোড়ন দেব। তো ডাল রেডি করে নিয়েছি, ফোড়ন দেব। আর এই যে তেল, মিষ্টি কুমড়ো ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। আর এই যে তেল কেটে রেখেছি কড়াই থেকে, এটার মধ্যে আমি এখন ডাল ফোড়ন দেব। আর এইদিকে হচ্ছে এই যে সবজি কাটছি আর রান্না করছি এই যে। আর পুচকা আজকে এখনও ঘুমায় নাই, ঘুম থেকে একবার উঠেছে আর ঘুমায় নাই। তো সবজি এক ধোয়া হয়ে গেছে, জল নিয়েছি আবারও ধোবো। আর এই যে লাস্ট মুহূর্তে এসে রিয়া আলু কেটে দিল, আর মুগ্ধকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। কর্তামশাই আর রিয়া ভাত খেলো, এবারে আমি খাবো। চচ্চড়িটা বসিয়ে দিয়ে খাবো। ঘরও মুছে দিতে হবে, রিয়া স্নান করে পুজো দেবে। ধুয়ে নিচ্ছি। আর ওই যে রিয়া বিছানা তুলে দিচ্ছে, বিছানা তুলতে পারি নাই, কর্তামশাই বিছানাতেই ছিল এতক্ষণ, ওই যে হাঁটতে বেরিয়েছে, তো ঘর ঝাড়ু দিতে এসেছে ও। ও ঠাকুরের লাড্ডু আনতে গেছে দোকানে। আর ওই যে বিছানা তুলে নিচ্ছে, ঘর ঝাড়ু দিচ্ছে, আমি সবজিটা বসিয়ে দিয়ে ঘর মুছে দেবো ওকে। তারপর আবার সর্ষে বাটতে হবে। তো যেখানে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, চচ্চড়ি এগুলো ধুয়ে রেডি করে রেখে ঘর মুছতে গেছিলাম। রিয়াকে ঘর মুছে দিলাম, ঘর মুছে দিয়ে রান্নাঘরে এসেছি, মুগ্ধ উঠে পড়েছে। তারপরে ওর মা একটু দুধ বানিয়ে দিল, আমি খাওয়ালাম।
খাওয়াতে খাওয়াতেই আবার ঘুমিয়ে পড়েছে। তো ওকে শুইয়ে দিয়ে এই যে এসে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এদিকে বিকি ফোন করেছে, দশ পনেরো মিনিট লাগবে আমার আসতে, তো হয়ে যাবে দশ পনেরো মিনিটের মধ্যে। সর্ষেটা এখন বেটে নিব। তো এই যে লঙ্কা নিয়েছি তিনটে, আর ওই সামান্য হচ্ছে সর্ষে নিয়েছি, সর্ষে বেশি দেবো না, বেটে নিই। আর এদিকে চচ্চড়ি বসিয়ে দিয়েছি।
তো আমার স্নান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট। এদিকে তো মার কাছে শুনেছো যে স্নান করতে করতে মুগ্ধ উঠে পড়েছে, তারপরে মা একটু খাবার দিল, আবার ঘুমিয়ে পড়েছে। তো এদিকে হচ্ছে তোমাদেরকে যে বললাম বাবাকে পাঠিয়েছি যে লাড্ডু আনার জন্য এই দোকানে, ওরে বাবা লাড্ডু নেই, আজকে মঙ্গলবার, ভাবলাম দিব ঠাকুরকে, কয়ে দিতে আর পারলাম না। তো যাকগে, তো এদিকে যে বিকিকে বলবো ওরও আসতে দেরি, আর তার মধ্যে তখন হচ্ছে ঘুমিয়েছিল, ওই ফাঁকে আমি স্নান করে নিয়েছি, কারণ বিকি আসতে আরও দেরি হবে। পরে ও উঠে গেলে তাহলে তো আবার স্নান করে পূজা দিতে দিতে সাড়ে তিনটা চারটা বেজে যাবে। ওর জন্য তাড়াহুড়ো করছি যে এখানে তো পাওয়াই যায়, তাহলে বাবাকেই দিয়ে দিই আনতে। ওরে বাবা গিয়ে বাবা আর পেলো না। তো যাকগে, পরের মঙ্গলবার দিব, পরের মঙ্গলবার সকালবেলায় বলবো বিকিকে কাজে যাওয়ার আগে এনে দিতে, এনে দিলে তাহলে সুবিধা হবে। আর হচ্ছে এখন হচ্ছে ওই যে জামা কাপড়গুলো মুগ্ধ যেগুলো শুকিয়েছে ওগুলো নিয়ে যাই, আর কিছুই শুকায় নাই। হ্যাঁ, ওই গতকালের যে জামাগুলো সেগুলো মেলে দিয়েছিলাম, ওগুলো নিয়ে কিছু কিছু নিয়ে গেছি, কিছু কিছু ভিজে আছে ওগুলো নিয়ে যাব। আর সকালবেলা মুগ্ধ পটি করেছিল, সেগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো ভিজে আছে, ওগুলো শুকাবে না, ওগুলো আজকে আর শুকাবে না, কারণ রোদ আমাদের এখানে চলে গেছে, রোদ আর নেই। তো ওগুলো একটু পরে নিবো, হাওয়া দিচ্ছে তো হাওয়াতে যেটুকু টানে ইসে হোক নিয়ে যাবো একটু পরে, আর বাদ বাকিগুলো নিয়ে যাবো এখন। তাই ভাবলাম ক্যামেরাটা একটুখানি অন করি, কথা বলিনি, কারণ আবার কখন বলবো। ও ঘুমিয়ে থাকলে সুবিধা হয়, তাহলে মাকেও কিছু কাজ করে দিতে পারি, আর ঘরের জামা কাপড়গুলো ভাঁজ এগুলো করতে পারি। আর ও না ঘুমালে তাহলে তো হয়ে গেল, ঘুমালে থাকলে মানে সুবিধা। তাও তো এখন তাও অনেক মানে একটু হলেও মানে ঘুম, মানে দিনের বেলা ঘুমায় আর কি, আর রাত্রেবেলা তো ঘুমাই, দিনের বেলা তাও একটু একটু ঘুমায়, এই আর কি। ও কখন ঘুমাবে কখন জেগে থাকবে এই হচ্ছে কথা, ওইভাবেই করতে হবে। তো যাকগে চলো যাই এখন। ইয়ে কি বলে, মাকে ফোন করতে হবে, মা আমার ফোনে ব্যালেন্স নেই, মার ফোন থেকে ফোন করব, মানে আমার মাকে ফোন করতে হবে। গতকালও ফোন করা হয়নি, দিদিভাইরা ছিল, তারপরে আর ভাবলাম তখন করবো এখন করবো, করতে করতে ফোন করা হয়নি। এখন ফোন করব, মার ফোন থেকে ফোন করব। মায়ের ফোন থেকে ভিডিও নেওয়া হয়নি গতকাল, তো আমি ভিডিও শেষ করিনি, মা শেষ করে দিয়েছিল, শেষও করা মা শেষ করেছে আর ভিডিও নেওয়া হয়নি। এখন এই যে ভিডিও নিব, তার আগে মাকে ফোন করে তারপরে ভিডিও নিব। তো চলো যাই, ওদিকে আবার উঠে গেলে, কারণ আমি যখন পূজা টুজা দিয়ে ঘরে আসলাম তখন দেখি খচর খচর করছে, তো দেখি গিয়ে কি হয়। চলো যাই।
দিদিভাই যে এনে দিয়েছিল টুপিটা, এটা ধোয়া হয়েছে, এটা তো ভিজা, এটা শুকায়নি, এটাও হালকা হালকা ভিজা আছে প্যান্টটা, এইগুলোও তা কোনোটাই ঠিকঠাকভাবে শুকায় না, কোমর ভিজা। এই মুগ্ধর বালিশটা একটু রোদে দিয়েছিলাম, এটা নিয়ে যাই। ওরে বাবারে, এ দেখো না সব ভিজা, আর রোদ নেই, হালকা হালকা রোদ, এগুলো তো রোদই নেই। এই দেখো একটু একটু ভিজা আছেই তাও।
তো আজকে রান্না হচ্ছে ডাল, এখান থেকে সকালে ভাতে খাওয়া হয়েছে বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে ডাল দিয়ে, আর এই যে সর্ষে বাটা, শিম চচ্চড়ি। বিকি এসেও পড়েছে খেতে। আর বড় বৌমা এই যে ফলগুলো দিল শ্বশুর মশাইকে, একটা আপেল আর এই যে পেয়ারা। তো পেয়ারা কেটে দিই, পেয়ারা খাবে বলে পেয়ারা কেটে দিই কর্তামশাইকে। তো এই যে পেয়ারা কেটে নিলাম। না হাতে নাও প্লেটটা, বা হাতে নাও, নিচে ভিজা আছে, প্লেটটা ধুলাম তো জল জল আছে। পারবা? কেমন মিষ্টি? খাও।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
গপ্প গপ্প গপ্প।
কি আছে দেখো তো, এই যে দিদি আছে, চিনি দিদি আছে।
ভাই ভাই ভাইয়ের কাছে দেখাও।
ওরে বাবা, এই এ
ওরে দিও
এই তো, এইটাই তো, এই তো পুরা ঠান্ডা।
দেখতেছে কি?
এই রে,
ওই যে ওই যে ওই যে থাম্মা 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 ডাকে ডাকে থাম্মা ডাকে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। এই
দেখো
আরে।
হাসে, হাসে, চোখ দাঁত কি উঠবে, দাঁত কি?
চোখটা এরকম করে আবার ভয়ে।
টুক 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 টুক।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে এই পৌনে সাতটার মতন। তো আমি ভিডিও এডিট টেডিট করে একটুখানি মোবাইল মোবাইল দেখছিলাম। তো মোবাইল দেখতে তারপরে এই যে চিনিরা এসেছে, মানে দিদিভাই শাশুড়ি এসেছে আর চিনি এসেছে। তো ওদিকে তো দেখালাম, মুগ্ধ উঠে পড়েছে, ঘুমিয়েছিল। আর এদিকে হচ্ছে আমি চা করতে চলে আসলাম, এই যে চা বসিয়ে দিয়েছি। আর ওই যে চিনি, তো চলো চাটা করে নিই। টাটা চিনি, ও টিনি,
হুম। টাটা দিলাম না,
ও তাড়াতাড়ি করে জিনিসটা পাইছে না, ও তাড়াতাড়ি করে যাইতে পারলো
চিনি, হুম, ও চিনি, বাই বাই।
ওই যে ডাকে ডাকে ডাকে, আপনারা ডাকে।
ওই ডাকে না, এই একটু পরে যাবো গা।
কি বাবা কোলে আব্বা
হ্যাঁ আইসা কি হবো
কোলে দি কোলে দি
বিড়ি? আমি একটু পরেই যাবো গা।
বলি
বাইরে এইখানে গরম লাগতেছে, একটু পরে যাই।
বাবা, দিদিকে টাটা করে দাও, বলো বাই বাই বলে দাও। ও জিও,
টাটা চিনি, জিও, টাটা চিনি, টাটা,
টাটা দেও।
টাটা।
আবার আসবা। হ্যাঁ
হ্যাঁ,
তেলই পড়ে নাই আজকে।
আবার রোদ উঠে যাবে। এই দেখো আমি নন্দের জামা
লুডো ড্রেস পরছি,
স্নানের আগেও ওইটা লুডু বুডু করে দেওয়া, ওটা আজকে স্নান করানো
পরছি, আমি নন্দের জামা পরছি দেখো।
পিপি কিনে দিছে
হয়নি।
হুম, জামাটা কি সেই সফট।
আর ভিতরেও সেম, বাইরেও এটা তো ভিতরেও সেম।
হুম, এটা আর এক দুইটা নিয়ে আসলে পারে শীত কেটে যাবে।
এরকম আর একটা আছে তো বৌদি দিছে।
হ্যাঁ, একটা সেট।
হ্যাঁ, ওইটা কোথাও যায় গেলে টেলে পড়তে পারবে। আজকে এটা পড়াইতাম না, ওই অভাব পড়ছে দেখে পড়া দিলাম। এত ভিজু ভিজু কই দেয় দুত্তু দুত্তু।
সব,
আর ওই যেরকম মুখে রাখে না, এদিক দিয়ে মানে লোল চুয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুত্তু।
হুম, এটা একটা হইলো, মুখের মধ্যে আঙ্গুল শুইসে নিয়েছো। কথাটা তো বলা বিরক্ত, তা কথাটা তো
হ্যাঁ, ও নিজের
ও জন্য
বলবো না, তাতে
মতো থাকবে,
নিজের মতন।
মুখে আঙুল দিয়ে রাখি, ব্যাস
হ্যাঁ,
আমি নিজের মতো থাকবো।
নিজের মতো থাকে, अकेला रहेगा
হুম, ওই ওই বের করলেই কেন আঙ্গুলের মুখটা দেখো, দাও তো বৌদি না এখানে আঙ্গুলের।
ना, कोई बात नहीं करेगा, किसी से बात नहीं करेगा, हम अकेला रहेगा।
তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে এই পৌনে এগারোটা এরকম হবে। তো দিদি ভাইরা এসেছিলো, তো ওরাও বেরিয়ে গেল। ওদিকে আবার দিদি এসেছিলো, টুনি এসেছিলো, তো সবাই মিলে গল্প করা হলো, চাটা খাওয়া হলো। আর এদিকে দেখতে পাচ্ছ মুগ্ধর আবার মানে সোয়েটার পরেছিল, ওইটা হচ্ছে দিদি ভাই যেটা দিয়েছিল সেই সোয়েটারটা, কারণ ও বমি করছে আর এই যে আঙ্গুল চুটছে, এই যে লোল পড়ছে, ভিজে যাচ্ছে, তো এর জন্য আবার চেঞ্জ করা হচ্ছে। আবার এই যে এইটা আবার পরানো হলো। এই করতে করতে মানে ওর প্রায় সব গরম জামা সব শেষ, এই আর কি। এটাই একটা মাত্র সম্বল আছে আর কি। হুম, ওর জন্য আবার মা এটার উপরে একটা গেঞ্জি দিয়ে দিয়েছে, যাতে না হয় আর কি, ভিজে যাতে না, নইলে আর জামা নেই, এরা সারা রাত্রি কী পরবে, এই হচ্ছে কথা। আর হচ্ছে তো চলো একটু পরে খাওয়া দাওয়া করবো। ওর চোখে এখনো ঘুম নেই, এই যে দেখো, আর ওদিকে যে বাবা বসে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। বাবা টাটা দিয়ে দাও তো।